ও এই ব্যাপার, বস ওদেরকে মেয়েটাকে খুঁজতে পাঠিয়েছে আর এখানে এসে ওরা রোমান্স করছে। দাঁড়া তোদেরকে মজা দেখাচ্ছি। এই যা, মোবাইলটাই তো নিয়ে আসতে ভুলে গিয়েছি। মোবাইলটা নিয়ে আসলে ওদের কিছু ভিডিও করে বসকে দেখানো হতো। যাক, বসকে তো আর দেখানো যাচ্ছে না, আমি একটু দেখে নিই ওরা কি করে। ওয়াও, বিউটিফুল! জায়গাটা তো বেশ সুন্দর।
শুধু কি জায়গাটাই সুন্দর, আর কিছু সুন্দর না?
আর কিছু বলতে, হ্যাঁ, এইখানকার বাতাসটা খুবই সুন্দর, প্রাণটা একবারে জুড়িয়ে যাচ্ছে।
হে উপরওয়ালা, একে চোখগুলো কেন দিয়েছো? এ তো ঠিকঠাক ব্যবহারই করতে পারছি না।
আরে আমি তো লক্ষ্যই করিনি, তোমাকে তো এই পোশাকটা খুব সুন্দরই লাগছে। সুন্দর না বান্দর, তোরা যা করছিস বসকে গায়ে বলবো, বস তো দেখে বান্দরের মতো নাচাবে।
আচ্ছা, আমি কি শুধু এই পোশাকেই সুন্দর, তাছাড়া সুন্দর না?
হ্যাঁ, তুমি তো খুব সুন্দর, মন চাই শুধু তোমাকেই দেখি, কিন্তু বসের ভয়ে আমি তোমার দিকে তাকাতেই পারি না। বসের ভয়ে তাকাতে পারিসনি তো, ভালো করে দেখলে বস তো তোর হল করবে না, তুই তাকাবি কিন্তু কিছু দেখতে পাবি নি।
দেখা হলো, চলো এবার বসের কাছে ফিরে যাই।
হ্যাঁ, ফিরে তো যাবই। আমি তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম, তুমি কি শুনবে?
হ্যাঁ, কি কথা বলো?
আমি না তোমাকে খুব ভালোবাসি, কিন্তু বসের ভয়ে আমি তোমাকে।
বস বস, আপনি আজিজদেরকে ওই মেয়েটাকে খুঁজতে পাঠিয়েছেন, ওরা ওই মেয়েটাকে না খুঁজে ওই ভাটার পাহাড়ে গিয়ে রোমান্স করছে।
তোর কথা যদি সত্যি হয় ওর কপালে কিন্তু খুব কষ্ট আছে। ওরা কোথায় আছে আমাকে তাড়াতাড়ি নিয়ে চল।
হ্যাঁ চলুন বস, আপনাকে এক্ষুনি নিয়ে যাচ্ছি।
কোথায় কোথায় ওরা? কাউকেই তো দেখতে পাচ্ছি না। তুই কোথায় দেখেছিস ওদেরকে?
বস, ওরা ওই দেখেন ওই পাহাড়ের উপরেই আছে।
ওপরে যখন আছে চল ওপরে, আজ ওদেরকে ওপরেই পাঠিয়ে দেব। তুই যে বললি ওপরে আছে, এখানেও তো নেই। তুই কি আমার সঙ্গে আর কি করছিস?
না বস, আর কি করবো কেন, এ দেখেন এইখানেই তো ছিল।
ছিল তো গেল কোথায়? আমার সঙ্গে ফাজলামো করে সময়টা নষ্ট করছিস। চল ফিরে চল।
এইখানেই তো ছিল।
তুই কি এখান থেকে যাবি না তোকে এখান থেকে নিচে ছুঁড়ে ফেলে দেবো?
কি হলো, কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আছি।
আমাকেও নিয়ে চলো, এক জায়গায় বসে থাকতে আমার ভালো লাগছে না। তোমার সঙ্গে গেলে আমার একটু বেড়ানো হবে, আর তুমি তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করে নিবে।
ঠিক আছে, চলো তাহলে।
আরে এটা তো সেই গুন্ডাটার গাড়ি, এদিকে কোথায় যাচ্ছে? আমাকে তো পিছু নিয়ে দেখতে হয় ওরা কোথায় যাচ্ছে তা। আরে আপনি ওই স্টেশনারি দোকানের মালিক না?
হ্যাঁ, আমার স্টেশনে দোকান আছে। তুমি একদিন আমার দোকানে গিয়েছিলে না?
হ্যাঁ আমি গিয়েছিলাম। এই মেয়েটাকে সেদিন গুন্ডারা ধরে নিয়ে গেছিল না, একে ছেড়ে দিয়েছে?
হ্যাঁ আমাকে ছেড়ে দিয়েছে। তাড়াতাড়ি চলো, ওইদিকে দেরি হয়ে যাচ্ছে।
এত তাড়াহুড়ো করে এখান থেকে চলে গেল, এর ভিতরে তো কোনো কারণ আছে। কি কারণ সেটা তো আমাকে জানতেই হবে। তার আগে স্যারকে একটা ফোন করি। বস, আপনি কোথায় গিয়েছিলেন? আমরা আপনার জন্য অনেকক্ষণ ধরে বসে আছি।
এ রে, দুজনে রোমান্স করে এসি, বসকে কিভাবে গল্প শোনাচ্ছে দেখো দিনি।
এই চুপ কর। তোরা যে মেয়েটাকে খুঁজতে গেলি, মেয়েটার কি কোনো খোঁজ পেলি?
বস, আমরা মেয়েটাকে পাইনি, ওর বাড়িতেও গিয়েছিলাম, ও বাড়িতে যায়নি। আমার মনে হয় ও অন্য জায়গায় গিয়ে কোথাও লুকিয়ে আছে।
এখান থেকে পালিয়ে গিয়ে যতই করুক চালাকি, ধরতে পারলে বুঝিয়ে দেব এই গুন্ডার জ্বালা কি।
বুঝলি কোনো কাজ হলো না, তোদের লেগে আমি বসের হাতে মার খানু, তোদের প্রেম লীলা আমি বসকে দেখে কাজ ছাড়বো। তুমি যে বললে তোমার গার্লফ্রেন্ড আইবে, এখনো তো এলো না।
দোকানের জিনিস বাগানোর জন্য সবাই আমাকে মিথ্যে মিথ্যে গল্প শোনায়, আমি দেখতে খারাপ বলি সবাই আসবে বলে আশা দেয়, কিন্তু কে আসে না।
কে বললো তুমি দেখতে খারাপ? তুমি তো খুব সুন্দর, তোমার মনটা আরো বেশি সুন্দর।
ও তাই, তুমি মন থেকে বলছো না আমাকে সান্ত্বনা দিচ্ছ?
সান্ত্বনা দেব কেন, আমি আমার মন থেকেই বলছি।
এই সুরাবুদ্দিন, এই টাকাটা নিয়ে গিয়ে বাজার থেকে কিছু কিনে নিয়ে আয়।
ঠিক আছে বস, আমি যাচ্ছি। আরে এটা তো সেই মেয়েটা, বসকে তো খবরটা দিতে হয়। ড্রাইভার তাড়াতাড়ি গাড়ি ঘুরাও। বস বস, ওই মেয়েটাকে আমি ভিটিপাড়া দিয়ে বাজারে যেতে দেখলাম।
বলিস কি? এই চল তোরা, ওকে আজকে ধরতেই হবে।